নারায়ণগঞ্জের রূপগঞ্জে সিএনজি ফিলিং স্টেশনে গ্যাস নেওয়ার সময় প্রাইভেট কারে আগুন লেগে জিহাদ নামে 4 বছরের এক শিশু ঘটনাস্থলে আগুনে পুড়ে মারা যায়। এ সময় শিশুটি প্রাইভেট কারের ভেতরেই বসা ছিল। শিশুটির মা প্রাইভেট কারের বাইরে ছিলেন। 14 ফেব্রুয়ারি শুক্রবার ঢাকা সিলেট মহাসড়কের রংধনু সিএনজি ফিলিং স্টেশনে এই দুর্ঘটনা ঘটে। পরে রাত 11টার দিকে উপজেলার রূপসী গ্রামে জানাজা শেষে শিশুটিকে দাফন করা হয়। নিহত জিসানের মা জান্নাতুল খাতুনের অভিযোগ, ফিলিং স্টেশনের গ্যাস সরবরাহ লাইনে লিকেজ ছিল। গ্যাস নেওয়ার সময় সিলিন্ডারের পাইপ লিকেজ হয়ে হঠাৎ করে গাড়িতে আগুন ধরে যায়। এই সময় সবাই গাড়ির দিকে ছুটে গেলেও ততক্ষণে পুরো গাড়িতে আগুন ছড়িয়ে পড়ে। গাড়িতে গ্যাস দেওয়ার সময় প্রাইভেট কারের চালক বারবার সিএনজি স্টেশন কর্মীদের সতর্ক করলেও তারা কর্ণপাত করেননি। এছাড়াও জিসানের মা গাড়ির ভেতরে থাকা সন্তানকে বাঁচাতে ছুটে গেলেও ফিলিং স্টেশনের লোকজন তাকে গাড়ির সামনে যেতে দেননি। গ্যাসের লাইনে লিকেজের কারণেই গাড়িতে আগুন লেগে তার ছেলের মৃত্যু হয়েছে বলে অভিযোগ করেছেন জিসানের মা। ভুলতা পুলিশ ফাঁড়ির ইনচার্জ মিজানুর রহমান জানান, ফিলিং স্টেশনে গ্যাস নেওয়ার সময় প্রাইভেট কারে আগুন লেগে এক শিশুর মৃত্যুর খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়। এই ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।